হ্যালো ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তা আমরা আজকে যাচ্ছি নাটোরের লালপুরের গ্রীন ভ্যালি পার্কে। তা আমরা এখন ঠিক পার্কের কাছাকাছি দূরত্বে আছি। তো বন্ধুরা, গ্রীন ভ্যালি পার্কে আসার জন্য আমরা যেহেতু কুষ্টিয়া সাইড থেকে আসছি, আমরা ঈশ্বরদী পার হয়ে গ্রীন ভ্যালি পার্কের দিকে যাচ্ছি। তো ঈশ্বরদী পার হয়ে লালপুর উপজেলা শহরের দূরত্ব 14 কিলোমিটার। আপনারা যারা ঢাকার থেকে আসবেন তারা সরাসরি ট্রেনে ঈশ্বরদী আসতে পারেন, সেখান থেকে 14 কিলোমিটার আপনারা মোটামুটি 50-60 টাকা ভাড়া দিয়ে গ্রীন ভ্যালি পার্কে চলে যেতে পারবেন জনপ্রতি। এখন আমরা লালপুর শহর ক্রস করছি। তো এখান থেকে ক্রস করার পরে 3-4 কিলো দূরত্বেই অবস্থিত গ্রীন ভ্যালি পার্ক। পরিবার পরিজন নিয়ে আপনারা একটা পুরোটা দিন গ্রীন ভ্যালি পার্ক ঘুরতে পারেন। এখানে সকাল 9টা থেকে সন্ধ্যা পর্যন্ত খোলা থাকে। তো গ্রামীণ পরিবেশের মাঝে খুব সুন্দর ছিমছাম সাজানো গোছানো পার্ক হচ্ছে গ্রীন ভ্যালি পার্ক। আপনারা আসলে অবশ্যই আপনাদের মনটা ভরে যাবে। তো হাতে সময় পেলে আপনারা চলে আসতে পারেন গ্রীন ভ্যালি পার্কে। আর যারা নাটোর থেকে আসবেন তারা ঢাকা থেকে বাসে নাটোর চলে আসতে পারেন। ঢাকা থেকে নন এসি বাসে 650 টাকার মতো ভাড়া নিতে পারে। সেখান থেকে 30 কিলো দূরে গ্রীন ভ্যালি পার্কের অবস্থান। নাটোর থেকে আসলে আপনারা জনপ্রতি প্রায় 100 থেকে 120 টাকা লেগে যাবে গ্রীন ভ্যালি পার্ক পর্যন্ত আসতে। গ্রীন ভ্যালি পার্কে আপনাদের ঘোরার জন্য পর্যাপ্ত জায়গা রয়েছে, বাচ্চাদের ব্যবহারের জন্য বেশ কিছু রাইড রয়েছে। তো আসতে পারেন গ্রীন ভ্যালি পার্কে। আমরা এখন হাইওয়ের ধরে চলে যাচ্ছি গ্রীন ভ্যালি পার্কের দিকে। গ্রীন ভ্যালি পার্কটি এই হাইওয়ে থেকে নেমে বেশ কিছুটা গ্রাম্য রাস্তা ব্যবহার করে আপনাদের পৌঁছাতে হবে। এখানে যে জায়গাটা আছে আপনারা ধীরে সুস্থে ঘুরলে 5-6 ঘন্টা সময় কাটাতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর স্পট আছে, আপনার ছবি তুলতে পারবেন। আর পার্কটা যথেষ্ট পরিচ্ছন্ন এবং নিরাপদ। আপনারা পরিবার পরিজন নিয়ে অবশ্যই আসতে পারেন এই গ্রীন ভ্যালি পার্কে।
আমরা এখন গ্রীন ভ্যালি পার্কের প্রবেশদ্বারের কাছাকাছি চলে এসেছি। এখানে ছোট্ট একটা বাজার আছে। গ্রীন ভ্যালি পার্কের ভেতর খাবার ব্যবস্থা আছে, একটা হোটেল রেস্টুরেন্ট আছে। বাইরেও বেশ কিছু রেস্তোরাঁ আছে। বাইরের রেস্তোরাঁগুলোর খাবার মান খুব একটা ভালো হবে না, আর ভেতরের খাবারের মানটা মোটামুটি, দাম অনুযায়ী ঠিক আছে। বাজার দরে খাবার আপনারা পাবেন এখানে। এই যে এটা হচ্ছে আমাদের গ্রীন ভ্যালি পার্কের প্রবেশদ্বার। এখান থেকে যদি আপনারা গাড়ি কিংবা অন্যান্য যানবাহন নিয়ে আসেন, নির্ধারিত পার্কিং ফি পরিশোধ করে প্রবেশ করতে হবে। এখানে আপনারা শুধু পার্কিংয়ের টিকিট পাবেন। ওই টিকিটটা কাটার পরে আপনাদের ভেতরে প্রবেশ করতে দেবে। এই যে আমরা পার্কিংয়ে 100 টাকার টিকিট দিয়ে ভেতরে ঢুকে পড়েছি। এখানে ঢোকার পর আপনারা জনপ্রতি 60 টাকা প্রবেশ মূল্য দিয়ে পার্কের ভেতর প্রবেশ করতে পারবেন। এই পার্কের ভেতর বেশ কিছু রাইড আছে যেগুলোর এন্ট্রি ফি আছে, সেখানে 30-40।
আমার কাছে বাড়িতে ছোট পাতা আছে না?
বন্ধুরা, সানভি ট্রাভেলসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি নাটোরের লালপুরে অবস্থিত গ্রীন ভ্যালি পার্কে। তো এই পার্কটা যথেষ্ট সুন্দর, আপনারা আমাদের সাথে থাকেন, আমরা আপনাদের পুরো পার্কটি ঘুরে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে ভিডিও। তো চলুন আজকের এই ভিডিও শুরু করা যাক। তো এই পার্কে প্রবেশের পর আপনারা এই যে বিস্তৃত এলাকা পাবেন সবুজের সমারোহে ঘেরা। এখানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সবুজে ঘেরা এই পার্কে আপনারা অনেকগুলো ছবি তোলার স্পট পাবেন এবং এখানে এমন কিছু স্থাপনা আছে যেগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে। তো আমরা এখন পুরো পার্কটা ঘুরবো, আমাদের সাথে থাকুন। আর যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা আপনাদেরকে বিভিন্ন স্থানের ভিডিও আপনাদের দিয়ে ইনফরমেশনগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা পুরো পার্কটা ঘুরে দেখি।
না, ওই ফোন আছে, এইটাই ভালো হবে না। 1984, হ্যাঁ।
আরে না, স্যামসাং আছে, এইটাই ভালো হবে না। 1984, হ্যাঁ। ড্রিম ভ্যালি পার্ক থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা এখন ড্রিম ভ্যালি পার্কের ভেতরে প্রবেশ করছি। তো এই পার্কটার ভেতরে অনেকটাই সুন্দর, আসলে পার্কে না ঢুকলে বিষয়টা বোঝা যাবে না। আপনাদের দেখেন পিছনে ভিউগুলো অনেক সুন্দর এই ভিতরটা।
তো আমরা পার্কের অনেকখানি এলাকা ঘুরে এখন চলে এসেছি কর্নার সাইডে। এখানে বেশ কিছু রাইড আছে, এখানে একটা সুইমিং পুল আছে। নৌকা নিয়ে আপনারা এই লেকে ভ্রমণ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের কিছু চার্জ প্রদান করতে হবে। তো চাইলে আপনারা ছেলে মেয়ে পরিবার পরিজন নিয়ে নৌকাতে রাইড করতে পারেন। আর সুইমিং পুলে সাঁতার যারা জানেন না তাদেরকে সুইমিং পুল বা ওয়েব পুলে নামাটা নিষিদ্ধ করা হয়েছে। সাঁতার না জানলে আসলে এখানে নামাটা ঠিক না। এই যে এখানে আপনারা বোট রাইডিং করতে পারবেন, জনপ্রতি 30 টাকা দিয়ে আপনারা বোট রাইডিং করতে পারবেন। আর এই যে একটা কুমড়ার মতো জায়গা আছে, এটা হচ্ছে টিকিট কাউন্টার। এখান থেকে আপনারা টিকিট কেটে নৌকায় কিংবা ওয়েব পুলে উঠতে পারেন। এই যে এই সাইডে একটা সুন্দর সাজানো জায়গা আছে, এটা হচ্ছে ওয়েব পুল। এখানে আপনাদেরকে 150 টাকা মূল্যের টিকিট কেটে ঢুকতে হবে।
তো সময় স্বল্পতার কারণে আমরা ওয়েব পুলটায় প্রবেশ করিনি, আমরা ওয়েব পুলের সাইড দিয়ে ঘুরে অন্যদিকে গেছি। তা আপনারা আসলে অবশ্যই ওয়েব পুলে ঘুরতে পারেন। এই যে টিকিট মূল্য দেওয়া আছে এখানে 200 টাকা। তো ওয়েব পুল শেষ করে আপনারা এই কর্নার দিয়ে ঘুরে ওই সাইড দিয়ে বের হয়ে যেতে পারেন।
গ্রীন ভ্যালি পার্কের এই সাইডে বেশ কিছু রাইড আছে, এখানে ঝর্ণা আছে, এখানে একটা ট্রেন আছে যেটা আপনারা 30 টাকা টিকিট দিয়ে ঢুকে দেখতে পারেন। এই যে ঝর্ণাটা, এখানে আপনারা ছবি তুলতে পারেন। এই স্পেসটা বেশ খানিকটা সুন্দর। এখান থেকে ওই দিক যে পাহাড়ের উপরে আর একটা স্পেস আছে যেখানে ছবি তোলার একটা, এখানে একটা স্পট আছে। এখানে একটা জায়গা আছে যেখানে ঢুকে আপনারা দেখতে পারেন, এখানে টিকিট আছে। তো এখান থেকে বের হয়ে যে মুখটা দেখছেন ওখানে ভূতের বাড়ি, আসলে সেটা এখনও রেডি হয়নি। বাম পাশে যে রাস্তা আছে ওখানে ট্রেন আছে, ট্রেন দিয়ে আপনারা ঘুরে দেখতে পারেন গ্রীন ভ্যালি পার্কের এই অংশটা। এই অংশটা শেষ করার পরে যেখানে বেশ কিছু স্থাপন আছে, এখান থেকে বের হয়ে যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেস্টুরেন্ট। এখানে চাইলে আপনারা খাবার খেতে পারেন। এখানে খাবারের মূল্য মোটামুটি সন্তোষজনক। এই যে রেস্টুরেন্টটা দেখাচ্ছি, এখানে ভেতরে আপনারা চাইলে খাবার খেতে পারেন। তো এখান থেকে বের হয়ে যাওয়ার পরে আপনারা এখানে পরিবার পরিজন নিয়ে খাবার খেতে পারেন। বাইরের খাবার চেয়ে মোটামুটি খাবারটা গুণগত মানের দিক থেকে ভালো হবে। তো এখানে বেশ কিছু রাইড আছে, এই যে এটা একটা রাইড আছে। এখান থেকে যে আপনারা সামনে আরও কিছু রাইড পাবেন, ওই যে বাচ্চাদের রাইড, ওখানে আপনারা 40 টাকা 60 টাকা এরকম মূল্যে টিকিট দিয়ে বিভিন্ন রাইডগুলো উপভোগ করতে পারবেন। বাম্পার কার এখানে 60 টাকা টিকিট নেয়। এছাড়া আপনারা পার্কের ভেতর বেশ কিছুক্ষণ পরপরই টয়লেট পাবেন, যেগুলো ব্যবহার করতে আপনাদেরকে 5 টাকা মূল্য দিতে হবে। তো এই রাইডগুলো শেষ করার পরে সামনে গেলে একটা সুন্দর একটা ঝর্ণা পাবেন। এই পার্কের ভেতর সবচেয়ে সুন্দর জায়গাটা হচ্ছে ঝর্ণাটা। আর এগুলো হচ্ছে বাচ্চাদের রাইড। তো আপনারা পরিবার পরিজন নিয়ে আসেন, পুরো গ্রীন ভ্যালি পার্ক ঘুরে দেখেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওর আরও কিছুটা অংশ বাকি আছে যেটা আপনারা শেষ পর্যন্ত দেখতে পারবেন। আমরা বর্ণনাটা শেষ করছি। এখানে এই যে বিভিন্ন রাইডে ওঠার টিকিট মূল্য আছে।
তো এই রাইডগুলো শেষ করে আপনারা ঝর্ণাটা দেখে ভ্রমণটা শেষ করতে পারবেন। তো সবার সুন্দর দিন, সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা শেষ করছি। যেখানেই থাকেন ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।